সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলিল মুরসালিন ওয়া আসহাবি আজমাইন। উপস্থিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত প্রধান অতিথি পটুয়াখালী জেলা শাখার ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, আরও উপস্থিত আছেন পটুয়াখালী জেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি জনাব হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া, উপস্থিত আছেন আলহাজ মাওলানা আবুল হাসান বুখারী, আর উপস্থিত আছেন পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মহোদয় জনাব মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়া উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ ও দায়িত্বশীল ও অন্যান্য সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ। সামনে উপবিষ্ট আছেন দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহ প্রিয় অন্তরের অন্তঃস্থলের ভালোবাসার মানুষগুলো, আপনাদের সকলের আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমন একটা সময় এখন এসে দাঁড়িয়েছি, আজকের এই দিনটাকে আমরা কখনোই ভাবিনি যে আসলে এমন একটা খোলা জায়গায়, এমন একটা খোলা ময়দানে এইরকম একটা অনুষ্ঠান করতে পারবো। কারণ এমন একটা সরকারের অধীনে, এমন এক স্বৈরাচারের অধীনে পনেরোটা বছর আমরা জিঞ্জিরাবদ্ধ ছিলাম, আমাদের কণ্ঠকে চাপিয়ে ধরে রাখা হয়েছে। একটা পর্যায়ে দেখেন জামাত ইসলাম যখন আন্দোলন করেছিল তেরো সাল থেকে, তখন তারা কোনো কুল কিনারা করতে পারে নাই। বিএনপি পর্যায়ক্রমে আন্দোলন করেছে, তারাও দেখেছে এই সরকার হটানোর কোনো কুল কিনারা নাই। সর্বশেষে দেখেন আমাদের সাথে চরমোনাই পীর হুজুর নায়েব আমিরের সাথে বরিশালে যে ঘটনা ঘটেছে সিটি নির্বাচনে, সেখান থেকেও আমরা যে আন্দোলনে সোচ্চার ছিলাম তাতেও আমরা এই সরকারকে হটাইতে পারি নাই। একটা পর্যায়ে সাধারণ মানুষ ধরে নিছে যে শেখ হাসিনার মরণ ছাড়া আর এই সরকারের পতন নাই। কিন্তু এত আলেম ওলামাদের এই আর্তনাদ, হেফাজতের আর্তনাদ, আল্লামা মামুনুল হকের আর্তনাদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আর্তনাদ, শায়েখে চরমোনাই, পীর হুজুর চরমোনাই, এদের এই আর্তনাদ, সমস্ত মানুষের উপর যে জুলুম, যে নিপীড়ন, যে অত্যাচার করেছে, এই আর্তনাদ আল্লাহ তাআলা শুধু চাইয়া চাইয়া দেখছে। যেখানে মানুষের চেষ্টা শেষ, মানুষ ধরে নিয়েছে আমরা এই সরকারের আর পতন করার সুযোগ নাই, ও মারবে, এরপরে হয়তো একটা পালাবদল ঘটবে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কি মেহেরবান, আল্লাহ তাআলার কি অসীম রহমত। ছাত্র আন্দোলন কি শুরু হয়েছিল সরকার আন্দোলন দিয়া? কখনো কি ভাবছেন যে ছাত্রদের যে আন্দোলনে সরকারের রূপ আন্দোলনের রূপ নেবে? কখনোই ভাবেন নাই। আমরা সাধারণ মানুষ ভাবি নাই। এই ছাত্র আন্দোলন কিন্তু আঠারো সালে নুরুল হক নুরুর নেতৃত্বে হয়েছে। সরকার তার দাবি দেওয়া মাইনে নিয়ে কোটা কিন্তু বাতিল করে দিছে। এই আন্দোলনের প্রেক্ষাপট একটু বলি, জেলা নেতৃবৃন্দ আছেন, তারা বাসে বক্তব্য রাখবেন।
আঠারো সালে সরকার বাতিল করে দিল যে কোটা থাকবে না। মুক্তিযোদ্ধার কয়েকজন সন্তানরা যাইয়া হাইকোর্টে রিট করলো যে না, আমরা এই কোটা বহাল চাই, তা না হলে আমাদের উপায় নেই। তারপরে কি করলো, কয়েকজন বিচারপতি, মাত্র দুইজন বিচারপতি, নাম নাই বললাম, একটা সিস্টেমের মাধ্যমে তারা এটাকে বহাল করে দিল। নির্বাহী আদেশে যেটা প্রধানমন্ত্রীর আদেশে যেটা বাতিল করলো, হাইকোর্ট তাদের সেই নির্বাহী আদেশটাকে বাতিল করিয়ে কোটাকে বহাল করলো। সেখান থেকে আন্দোলনের সূত্রপাত শুরু। তারপরে আবার কতিপয় ছাত্ররা ছাত্রদের পক্ষ থেকে আবার আপিল করা হইল। আমাদের বিচার বিভাগ এমন কায়দায় জিম্মি হয়ে গেছে, এই আপিলের শুনানিও এমন আসমানে জমিনে ডেট দিয়ে থুইছে, ও কাছাকাছিও ডেট আইবে না আর ওরা শুনানিও হইবে না। এরপরেই দেখেন আন্দোলন কেমন বেগবান হয়ে গেল। এই আন্দোলনে যেখান থেকে শুরু হইল, শুধুমাত্র কোটা নিয়ে শুরু হইল, আর কোথায় আল্লাহ তাআলা কোথায় নিয়ে পতন ঘটাইল। তা না হইলে আপনি দেখেন যে আবু সাইদকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, ওইটা কি মুখোমুখি কোনো সংঘর্ষ ছিল? গুলির কোনো পরিবেশ, কোনো প্রেক্ষাপট ছিল? পুলিশ গুলি কখন করবে? পুলিশ তো গুলি তখন করবে যখন তাদের দিকে আক্রমণ করবে, পুলিশ উপায় পাইবে না, পুলিশ নিজে বাঁচার জন্য, পুলিশ অস্ত্র হেফাজতের জন্য তখন সে গুলি করবে। কিন্তু আমরা দেখেছি একবার একটা শুটিং এর মতো, একটা অভিনয়ের মতো আবু সাইদের উপরে গুলি করে, আবু সাইদ রাস্তার এক প্রান্তে, পুলিশ রাস্তার অপর প্রান্তে, একটা শুটিং এর দৃশ্যের মতো তারা গুলি করলো। আসলে পতন আসতে বেশি সময় লাগে না, এ কারণে সারা দুনিয়ার মানুষের হৃদয়ে আগুন জ্বলে দিছে এই আবু সাইদের একটা হত্যাকাণ্ড। ঘুরে গেল, ঘুরে গেল এই আন্দোলনের মোড়। মানুষ সোচ্চার হয়ে উঠলো যে স্বৈরাচারের অধীনে জিম্মি থাকা আর যাবে না, যেভাবে তারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করতেছে। আর এই স্বৈরাচারকে সবচেয়ে আরেক স্বৈরাচার আবার সাপোর্ট দিছে। নয় বছরের স্বৈরাচারের সাথে শাসন আমল থেকে তাকেও এইভাবে টেনে এসে বের করা হয়েছে। ছাত্রদের আন্দোলনের ভিতর দিয়ে তার পতন ঘটানো হয়েছে। এই সব স্বৈরাচারও গুলি করে ছাত্রদেরকে টিকে থাকতে পারে নাই। সেই স্বৈরাচার আবার এই স্বৈরাচার লাগে ভর করিয়া দুই স্বৈরাচার মিললে এই পনেরো বছর আমাদেরকে এই নির্যাতনের ভিতরে রাখছে। সেই নির্যাতন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন কোথায় এত দাপট আপনাদের? পালাবেন না বলে ওপেন মঞ্চে বলছেন পালাবেন না, খুঁজেও তো পাওয়া যায় না। এটা আল্লাহ তাআলার খেলা। সুতরাং এখন যারা বাহিরে আছেন তাদেরও আপনারা দেখেন শিক্ষা গ্রহণ করেন। ইতিহাস শিখতে ইতিহাসের বইতে যাওয়া দরকার নাই, একাত্তরের ইতিহাস পড়া লাগবে না, নব্বইয়ের ইতিহাস পড়া লাগবে না, বাউন্নের ভাষা আন্দোলন পড়া লাগবে না, চব্বিশের ইতিহাস মানুষ বাস্তবে দেখেছে, চব্বিশের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। এখনো যারা লুটতরাজ অন্যায় অবৈধভাবে আছেন, এখনো যারা দখলে চাঁদাবাজিতে আছেন, সেখান থেকে ফিরে আসেন। আপনাদেরকেও কিন্তু মানুষ প্রতিহত করবে। আপনাদের প্রতি, ইসলামপ্রিয় মানুষের প্রতি উদ্যত আহ্বান জানাই, এখন আমাদের সময় এসেছে কথা বলার, এখন আমাদের সময় এসে মাঠে ময়দানে কাজ করার। বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে, ইসলামী দলগুলোর নেতৃত্বে যে যেখানে আছি সেখান থেকে কাজ করব, আল্লাহর জন্য, আল্লাহর জন্য ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল করেন, সবাই বলে আমিন। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।